হ্যালো এভরিওয়ান, প্রত্যেকবারের মতো আমি আবার হাজির হলাম হযবরল টাইপের একটা ইউটিউব ভিডিও নিয়ে। কারণ হচ্ছে আমি এত বেশি লেট হয়ে গিয়েছিলাম, আমার একদমই ইন্ট্রোডিউস করতে মনে ছিল না। যাই হোক, আমি গাড়িতে গিয়ে কোথায় যাচ্ছি সব ডিটেলসে ইন্ট্রোডিউস করতেছি, সবাই চলেন আমার সাথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি একটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমাদের একটা shoot আছে, সেটা কাদের সাথে আমি গিয়ে তাদেরকে দেখাবো। অ্যান্ড এখন আমরা হচ্ছে অন the ওয়েতে আছি, দেখতে পাচ্ছেন আমরা। সো আমরা গিয়ে লাঞ্চ করে দেন হচ্ছে শুটের লোকেশনে পৌঁছায় যাব। দেন কারা আছে তাদের আমরা দেখাই দেবো। এই দিক দিয়ে মানে অনেক উঁচা উঁচা বিল্ডিং গুলা দেখা যায়। হুম, বাসটা অনেক সুন্দর। আর আজকে আমার মেকআপটা অনেক সুন্দর হয়েছে। আজকে আমার মেকআপটা সুন্দর হয়েছে না? হুম, একটা মজার কথা কি, আমি এতক্ষণ অনেকগুলা কথা বলছি, বাট আমি ক্যামেরা অন করি নাই। আমি এতগুলা কথা বলছি, ওয়েদার অনেক সুন্দর, এই সেই সুন্দর ওয়েদারের সুন্দর রাস্তা দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি, আমি ক্যামেরাই অন করি নাই। কি বোকা গাধা। আচ্ছা যাই হোক, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বোঝা যাচ্ছে না মোবাইলে, বাট আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। মনে হচ্ছে কি যে শীতের দিনে যে কুয়াশা হয় না, ওরকম লাগতেছে। অনেক সুন্দর সুন্দর ওয়েদারে সুন্দর রোডে হচ্ছে আমরা একটা সুন্দর সং শুনতে শুনতে যাচ্ছি। রিসেন্টলি একটা সং, মানে রিসেন্টলি হচ্ছে সাইয়ারা যে মুভিটা বের হয়েছে, ওইটার টাইটেল সংটা এত বেশি ভাল লাগে। ওই মুভির সবগুলা গানই অনেক সুন্দর। শুনতে শুনতে যাচ্ছি। এয়ারপোর্ট আইসে পড়ছি, এয়ারপোর্ট। আমি খুব শীঘ্রই এইখানে শিফট হয়ে যেতে পারি। ওই যে প্লেন দেখা যায়।
এরপর আমরা আগেই হচ্ছে বাসায় গিয়ে লাঞ্চটা করে নিই, দেন আবার একটু রেডি হয়ে তারপর আমরা সাথে সাথে বের হয়ে যাই আবার হচ্ছে আমাদের নেক্সট লোকেশনের উদ্দেশ্যে। বাসা থেকে খুব বেশি দূরে ছিল না, মেবি পনেরো মিনিটের দূরত্ব ছিল, তাই আমরা খুব জলদি পৌঁছে যাই। মনে হচ্ছিল এই তো মাত্র গাড়িতে উঠলাম অ্যান্ড পৌঁছে গেলাম। গিয়েই আগে আমরা আমাদের কাজগুলো সেরে নিই। আমার সাথে দেখতেই পাচ্ছেন আবিহা মিম অ্যান্ড কুইন সুমাইয়া ছিল। আমরা সবাই হচ্ছে কিছু পিকচার অ্যান্ড ভিডিও নিয়ে নিই। দেন আমার হঠাৎ সাডেনলি মনে পড়ে যে আমার ইউটিউবের জন্য তো কিছু ক্লিপ নিতে হবে, বাট তখন আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম অ্যান্ড তখন অনেক সন্ধ্যাও হয়ে গিয়েছিল। তারপরও আমি সন্ধ্যার দিকে যতটুকু পারলাম মানে ইউটিউবের জন্য কিছু ক্লিপ নিলাম।
এইটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকে চিনবেন, এটা হচ্ছে লা টিংটিং রেস্টুরেন্ট, এটা দিয়াবাড়ির কাছাকাছি। এই লা টিংটিং রেস্টুরেন্টে আমাদের আগেও একবার আসা হয়েছিল, বাট তখন এই রেস্টুরেন্টের থিমটা একদমই এমন ছিল না, অনেকটা চেঞ্জ ছিল। আর এখন হচ্ছে তিন বছর পর এসে দেখি এই রেস্টুরেন্টের ডেকোরেট অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আমরা যা অর্ডার দিয়েছিলাম তা চলে আসে। আমরা অর্ডার দিয়েছিলাম কোল্ড কফি, আইসক্রিম সবার জন্য অ্যান্ড হচ্ছে পিৎজা। বাট সুমায়ের হচ্ছে অনেক লেট হয়ে যায়, ও কফিটাও ভালো মতো শেষ করে নাই, ও তাড়াতাড়ি চলে যায়। দেন আমরা হচ্ছে অনেকক্ষণ থাকি, আমরা আর আবিহা মিম হচ্ছে আমরা অনেকক্ষণ গল্প করি। ওদের কথা আর কি বলবো ভাই, ওরা দুইজনই সামনাসামনি এত বেশি সুইট অ্যান্ড এত বেশি ফ্রেন্ডলি। যাই হোক, এরপর হচ্ছে আমরা কফিটা খাচ্ছিলাম সবাই মিলে, মানে গল্প করতে করতে খাচ্ছিলাম। অ্যান্ড আমাদের পিৎজা তখনও আসেনি, আমরা পিৎজাটা হচ্ছে ভিতরে গিয়ে খাচ্ছিলাম। অ্যান্ড এইদিকে হচ্ছে আমি আর মিম হচ্ছে একটা কফি নিয়ে shoot নিতে চাচ্ছিলাম, বাট সবাই মজা করতেছিল, আমরা দুইজন হচ্ছে কফি ডেটে আসছি। যাই হোক, মিমদের সাথে বেশ অনেকক্ষণ যাবত আমাদের গল্প হয় অনেক বিষয় নিয়ে। দেন আমাদের অনেক বেশি লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা মিমদের বিদায় দিয়ে বের হয়ে যাই আমাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের উত্তরা থেকে নারায়ণগঞ্জ যেতে হবে, বেশ অনেকটাই দূর। আর ওই দিন এত বেশি জ্যাম ছিল রাতের বেলা, আমাদের বাসায় যেতে হচ্ছে প্রায় বারোটারও বেশি বেজে গিয়েছিল। এনিওয়েজ, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আর নেক্সট থেকে আমি আমার ইউটিউবের জন্য বেশ ভালো ভালো ভিডিও দেওয়ার ট্রাই করব, প্রফেশনালভাবে ভিডিও দেওয়ার ট্রাই করব। আর যারা হচ্ছে আমার ভিডিও দেখেন তারা হচ্ছে আমাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি ট্রাই করব আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার। সো সবাইকে আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।